কিন্তু তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, খিদা বেশি কার? যার সামনে বিচি থাকে বার করে, না বিচি সহ খায়? তো সবাই বলতেছে যে বিচি সহ খাচ্ছে তারই খিদা বেশি। আর এই বলতেছে দেখো নবীর সামনে একটাও বিচি নেই, তার মানে এত খিদা বেশি যে বিচি সহ খাচ্ছে। জেরুজালেমে হযরত ওমর গেলেন, জেরুজালেমের খ্রিস্টানরা তাকায় দেখে উটের পিঠে আর রশি ধরে একজন দাঁড়িয়ে আছে। জেরুজালেমের খ্রিস্টানরা চিন্তা করলো উটের পিঠে যিনি তিনি খলিফা হযরত ওমর। ওমর হিসাবে তাকে সম্মান করতে চায়, কিন্তু কান্দার বলে আমি ওমর না, যিনি রশি ধরে জমিনে দাঁড়ায় আছে তিনি হলেন হযরত ওমর। খ্রিস্টানরা বলে এটা কেমনে হয়, কেমনে হয়? রাখাল চিল্লায় বলে আল্লাহর কোরআন অনুযায়ী চললে এমনি নেতা পাওয়া সম্ভব হয়ে যায়। খ্রিস্টানরা বলতে স্যার আমরা খ্রিস্টান থাকবো না, আমরা মুসলমান হব। সব খ্রিস্টান যারা শুভেচ্ছা স্বাগতম জানাবার ছিল, ওমর ফারুকের চরিত্র দেখি সব মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু ওদের মধ্যে একটা ব্যাঁকা ছিল, ব্যাঁকা, ব্যাঁকা বোঝেন না, কুত্তার ন্যাস। সবাই মুসলমান হলে ও আর মুসলমান হয়নি। এখানে যারা আপনারা ওয়াজ শুনতেছেন, এশার নামাজও পড়েনি, ফজরের নামাজও পড়বে না, এরকম ব্যাঁকা আছে না নাই? জোরে কোন আছে না? হুজুর যত ওয়াজ মারেন এশাও পড়েনি, ফজরও পড়বো না। ওই হলো কুত্তার নেজের মতন ব্যাঁকা, সোজা করা কঠিন। ওই ব্যাঁকা দৌড়ে গিয়ে পাদ্রিকে বলতেছে, খ্রিস্টান ধর্ম যারা প্রচার করে তারা হলো পাদ্রি। জোরে কান, তারা কি? ওই পাদ্রির কাছে গিয়ে বলে, পাদ্রি ঘরের মধ্যে বসে আছেন, হযরত ওমর মদিনা থেকে এসে সব খ্রিস্টান মুসলমান করছে। পাদ্রি দৌড়ে এসে বলে, উমর এরা বোঝে না তাই মুসলমান হচ্ছে, আমিও মুসলমান হব। ওমর ফারুক বলে কলেমা পড়েন। পাদ্রি বলতেছে তোমাকে চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের উত্তর দিবার পারলে আমি খ্রিস্টান পাদ্রি মুসলমান হব। ওমর ফারুক বলে পাদ্রি কি চারটা প্রশ্ন? এক নম্বর প্রশ্ন হলো, দুনিয়াতে একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করছে, যাকে বলা হয় যমজ সন্তান। জোরে কোন কি সন্তান? আবার বহু বছর পরে একসাথেই দুই ভাই মারা গেছে, কিন্তু এক ভাইয়ের চাইতে এক ভাই 100 বছরের বড়। এই দুই ভাইয়ের নাম বলতে হবে। পাদ্রি বলে, ওমর আমার দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে। পাদ্রি বলে, ওমর আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর জীবিত, লাশটাও জীবিত, ওই কবর এবং লাশের নাম বলতে হবে। পাদ্রি বলে, ওমর রে আমার চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার কয়েকদিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে। ওমর কান্দার বলে, পাদ্রি এমন প্রশ্ন আমি জীবনে শুনি নাই, তাহলে উত্তর কেমনে দিব? পাদ্রি বলতেছে তাহলে আমি ঈমান গ্রহণ করলাম না। ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনায় ফিরে আসলেন, হযরত আলীর সঙ্গে দেখা, সুবহানাল্লাহ খান।
আলী বলতেছে, আমির আল মুমিনিন মন ভার খান, বলে অনেক মুসলমান হলো, কিন্তু একটা পাদ্রী মুসলমান হবার চাইয়াও হলো না। আলী বলতেছে, কি কারণে মুসলমান হয়নি? ওমর ফারুক বললেন, আমাকে চারটা প্রশ্ন করছে, উত্তর দিবার পারলে মুসলমান হবে, কিন্তু আমি উত্তর দিবার পারি নাই, সে কারণে পাদ্রী মুসলমান হয়নি। আলী বলতেছে, কি চারটা প্রশ্ন? 1 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পরে একই সঙ্গে দুই ভাই মারা গেল, এক ভাই এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি? আলী বলতেছে, একটা হলো ওজাইর আর একটা নাম হলো আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলা মাত্রই উত্তর দেওয়া শেষ। সুবহানাল্লাহ কন না কেন? এই কোরআন শরীফ পড়ে দেখেন, ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 100 বছর ঘুমের মধ্যে রেখেছিলেন, এই কারণে তার হায়াত কম। আবার কাফেররা দুই ভাইকে একসঙ্গে হত্যা করেছে, এই ভাই এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়। ওমর বলে, আলী রে, আশ্চর্য হয়ে গেলাম, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তুমি উত্তর দিয়ে দিলে। তাহলে 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর এমন কোন জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না? হযরত আলী বলতেছেন, ওই জায়গা হলো দরিয়া। যখন মুসা নবী সাগর পাড়ি দিচ্ছিল, তখন আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিল, তখন সূর্যের আলো সাগরের তলে পড়ে গেল, সূর্যের আলো সাগরের নিচে গেল। কিন্তু ফেরাউন যখন সাগর পাড়ি দিবার চায়, তখন সাগর পূর্বের আকৃতি ফিরে গেল, ওই জায়গায় সূর্যের আলো কিয়ামত পর্যন্ত পড়বে না। ওমর ফারুক বলে, আলী, পৃথিবীর এমন কোন কবর জীবিত, লাশটাও জীবিত? আলী বলতেছে, কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন কারাগার কয়দিন নিঃশ্বাস নিবার পারে না, এরপরও জীবিত থাকে? আলী বলতেছে, মায়ের উদরে সন্তান নিঃশ্বাস নিবার পারে না, এরপরেও আল্লাহ জীবিত রাখে। ওমর ফারুক বলে, আলী রে, তুমি না থাকলে আমরা ধ্বংস হয়ে যেতাম। তাহলে জ্ঞানের দিক দিয়ে 1 নম্বর।